এই ছোট ছোট বাচ্চারা এখন নেশাখোর, ছোট ছোট বাচ্চারা এখন নেশা করার কারণে ঐক্যবদ্ধ হয়, নেশাখোরদের মধ্যে একটা বন্ডিং তৈরি হয়, খুব সম্পর্ক। এক নেশা করে কিছু কয়ে দেখেন আর 10টা বলবো কি সম্পর্ক নেশা করার জন্য। এলাকায় আপনি দেখবেন কিরে অমুকের ছেলে পরে ভার্সিটিতে, আর এইটা বন্ধ গিয়া কাজ করে, এরা দুইটার মধ্যে এমন মিল, এটার কাহিনী কি?
আমি আপনাদের সম্মুখে সবর, শাহাদাতের মর্যাদা এবং নামাজ এই বিষয়গুলো নিয়ে আয়াতে কারিমা থেকে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় হাজিরিন, কোনো খায়েশাত মিটানোর জন্য মাহফিলে না আসা, নিয়তকে সহি করা, আমল কবুল হওয়ার জন্য তিনটা শর্ত, তিনটা বা আরো বেশি আছে, উল্লেখযোগ্য তিনটা বিষয় আমল কবুল হওয়ার জন্য। কোনো ব্যক্তি 1000 রাকাত নফল নামাজ পড়ছে, 100 বার হজ করছে, 100 বার যদিও কোনো ব্যক্তির হজ করা সম্ভব না, কিন্তু এতবার হজ করছে, 1000 রাকাতের উপরে নফল নামাজ পড়ছে, কিন্তু সেই ব্যক্তি মুসলমান না। তার এত হজ, এত নামাজ, মনে করেন আরো অনেক রোজাও রাখছে, কবুল হবে? কেন কবুল হবে না? সুবহানাল্লাহ। তার মানে এই আমল কবুল হওয়ার জন্য ইমানটা একটা শর্ত। আমল কবুল হওয়ার জন্য ইমানটা শর্ত। তাইলে ইমানটা আগে থাকতে হবে। এজন্য আমরা নুরানি জামাতে যারা পড়াশোনা করছি, জীবনের প্রথম বাচ্চাদেরকে যে হাদিসটা শিক্ষা দেয়া হয়, সেই হাদিসটা নুরানিতে বাংলাদেশে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। এই হাদিসটা আমাদেরকে পড়ানো হয়। তার মানে ইমানকে কি করতে হবে? খাঁটি করতে হবে। তো ইমানই যদি ছুটে যায়, আমল দিয়ে কোনো লাভ হবে? তো এখন ইমান ভঙ্গের কারণ কি? ইমান কিভাবে ছুটে যায়? ওযু ভঙ্গের কারণ আমরা জানি, নামাজ ভঙ্গের কারণ জানি, কিন্তু ইমান ভঙ্গের কারণ জানি না। কথা ঠিক? জানেন আপনারা ইমান কি কি কারণে চলে যায়?
ইমান ভঙ্গের অনেকগুলো কারণ আছে, আমি ওইদিকে আলোচনায় যাব না। ইমান ভঙ্গের কারণের কিতাব আছে, বই আছে, এগুলো দেখে নেবেন। এর মধ্যে উল্লেখযোগ্য হলো কোনো কথা, কোনো কাজ যেটা ইসলামের বিরুদ্ধে যায়, ইমানের বিরুদ্ধে যায়, শিরিক কিংবা কুফর হয়ে যায়, এই ধরনের কথা কিংবা কাজ কোনো ব্যক্তির দ্বারা হওয়ার মাধ্যমে তার ইমান চলে যায়। যেমন কোনো ব্যক্তি শিরকের পক্ষে নিল, কি নিল? কোনো ব্যক্তি নামাজ না পড়লে ইমান যাবে না, যদিও মতানৈক্য আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আসলে কি বাবা, এই আপনারা যারা বাহিরে যান এটা থেকে বেরোইলে বুঝতে পারবেন আজকে কি পরিমাণে শীত পড়ছে। কুয়াশার কারণে 50 মিনিটের রাস্তা আইতে লাগছে 1.5 ঘন্টা, এত কুয়াশা, রাস্তা দেখাই যায় না, 5 হাত দেখা যায় না, এত কুয়াশা। তো ঠান্ডাও লেগে গেছে, এই কুয়াশার মধ্যে প্রোগ্রাম করলে কয়েকদিনে অবস্থা সিরিয়াস হয়ে যাবে। তো যে কথা বলতেছিলাম, ইমান চলে যায় এমন কাজ আমাদের দ্বারা হয়ে যায়, অথচ বলতেই পারি না। ইসলামের বিরুদ্ধে কোনো বিষয়ে অবস্থান নিলে ইমান থাকবে? কোনো ব্যক্তি, আবারও বলতেছি, নামাজ পড়ে না, তাকে কাফের বলা যাবে না। কিন্তু যদি নামাজকে অস্বীকার করে, নামাজকে তাচ্ছিল্য করে, কোনো ব্যক্তি কোনো গুজরের কারণে রোজা রাখে না, যদি ওই হাদিস বলতেছিলাম, মান তারাকা সালাতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করলো সে কুফরি করলো। এই আয়াতের, এই হাদিসের আলোকে ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করলো তার মুসলমানদের কবরে তাকে দাফন করা যাবে না, মুসলমানদের কবরে তাকে, এটা ইমাম আহমদ ইবনে হাম্বলের মত। এবং উনি বলেন যে তার ওয়ারিস সন্তানেরা পাবে না, তাকে জানাজা, মুসলমানদের জানাজা দেওয়া যাবে না। এটা কঠিন কথা। বাকি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত হলো ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগকারীকে পিটায়া নিয়ে জেলখানায় ভরতে হবে, তওবা করলে ছেড়ে দেওয়া হবে। তো আমরা কি নামাজ ছাড়বো? নামাজ ছাড়বো? আমি কেন ওই সংশয়ের মধ্যে যাব যেটা ইমান চলে যেতে পারে? মতানৈক্য আছে তো। মান তারাকা সালাতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করলো সে কুফরি করলো। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। হাই, রাসূল নিজে বলতেছে। তাহলে আমি কেন আমার ইমানকে কুফুরের মধ্যে নিয়ে নিক্ষেপ করব? যদিও ইমামদের কেউ কেউ বলেন যে এটা হলো ধমকির জন্য। কিসের জন্য? ধমকি, মানে যাতে করে কেউ নামাজ না ছাড়ে।
তাইলে আমি কেন সংশয়ের মধ্যে নিজেকে নিয়ে ফেলবো? আল্লাহ পাক আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। তো যে কথা বলতেছিলাম, আমল কবুল হওয়ার জন্য তিনটা শর্তের কথা বলছিলাম। এক নাম্বার হলো ঈমান লাগবে, ঈমান লাগবে, নাহলে হাজার রাকাত নামাজ পড়লেও আল্লাহর কাছে নামাজ কবুল হবে? কারণ আল্লাহ কি বলছেন? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার কাছে একমাত্র শুধুমাত্র গ্রহণযোগ্য মনোনীত ধর্মের নাম ইসলাম। কার কথা? ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিন। ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম আমার কাছে গ্রহণযোগ্য না। কার কথা? তাইলে ইসলাম ব্যতীত, ইমানদার ব্যতীত অন্য কোন ধর্মের লোক যতই আমল করুক, যতই মাদার তেরেসা হয়ে যাক, যতই নেলসন ম্যান্ডেলা হয়ে যাক, যত বড় দানবীর হয়ে যাক, যত বড় উদারপন্থী হয়ে যাক, কিন্তু তার আমলগুলো আখেরাতে কাজে লাগবে, কাজে লাগবে। নাম্বার এক। নাম্বার দুই, নিয়ত সহি লাগবে। নিয়ত, আমল কবুল হওয়ার জন্য নিয়তটাও সহি হইতে হবে। কোন ব্যক্তি মাহফিলে আসছে, আচ্ছা হুজুরটা ভাইরাল হুজুর কিংবা অমুক সুরেলা হুজুর, একটু দেখে আসি, হ্যাঁ এশারের নামাজের খবর নাই, ফজরের নামাজের খবর নাই, বলেন তো এমন নিয়তওয়ালা ব্যক্তি সওয়াব পাবে? হ্যাঁ, কেন? কারণ তার নিয়তের মধ্যে ঝামেলা আছে। কোনো ব্যক্তি জানালা রাখছে, সে বাতাস খাবে, কি খাবে? ঘরের জানলা রাখছে, বাতাস খাবে, সওয়াব পাবে। কিন্তু যদি নিয়ত করতো যে জানলাটা রাখছি, ফজরের নামাজের আজান আসলে ঘুম থেকে আজানটা শুইনা উঠবো, বলেন সওয়াব হইতো কি হইতো না? এই দ্বারাই বোঝা যায় যে নিয়তের কারণে সওয়াবের আমল কবুল হওয়ার সম্ভাবনা আছে। নিয়তটা ভালো থাকলে আমল কবুল হবে, নিয়তটা খারাপ থাকলে আমলটা সঠিক হওয়ার পরেও নিয়তটা সঠিক হওয়ার না হওয়ার কারণে কি হবে না? হবে না। তিন নাম্বার, আল্লাহর রসুলের তরিকা অনুযায়ী হইতে হবে। আল্লাহর রসুলের তরিকা অনুযায়ী হইতে হবে। নফল রোজা রাখা সবের কাজ না গুনাহের কাজ? সবের কাজ না গুনাহের কাজ?
যুবকদেরকে একটা, যুবক ভাইরা যারা আছে 12টার উপরে বাজে, শরীরটা একটু চাঙ্গা হইব কথাটা শুনলে। যে সমস্ত যুবকেরা হয়রান, পেরেশান, ফ্রাস্ট্রেশন, হতাশায় ভুগতেছে, কবে চাকরি পাবো, কবে বিয়ে করব, বিয়ে করা হচ্ছে না, চাকরি হচ্ছে না, তাদেরকে একটা আমল দিয়ে দিই, যদি কাজ করতে পারেন ইনশাআল্লাহ পরীক্ষিত আমল কাজে লেগে যাবে ইনশাআল্লাহ। নফল রোজা রাখবেন। কি রাখবেন? সোমবার এবং বৃহস্পতিবারে অবশ্যই অবশ্যই নফল রোজা রাখবেন, পরীক্ষিত আমল। আমি কারাগারে দীর্ঘ সময় যখন ছিলাম খুব কষ্টের মধ্যে থাকতাম, পেরেশানির মধ্যে থাকতাম, তখন রোজা রাখতাম সোমবারে বৃহস্পতিবারে। আলহামদুলিল্লাহ, এটা নিজের আমলিয়ত জাহির করা নয়, বরং আমি দেখছি রোজা রাখার পরে অল্প দিনের মধ্যে জামিনও হয়ে গেছে, আল্লাহ পাক বের হওয়ার এক সপ্তাহের মধ্যে বিয়ে শাদিরও ব্যবস্থা হয়ে গেছে, বছর যেতে পারে না আল্লাহ পাক একটা ছেলেও দিয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ। কর রোজার ফজিলত বর্ণনা করলাম, এটা পরীক্ষিত আমল তো, আমি ভুক্তভোগী। আমি কি ভুক্তভোগী? বাজার থেকে বিভিন্ন পণ্য কিনলে এখন দেখবেন মার্কেটে খুব বেশি প্রমোট করা হয়, এটাকে বলে আপনার ফেসবুকে কি করে, অনলাইনে বুস্ট করে। তো বুস্ট কাদেরকে দিয়ে করা? যারা পণ্যটা কিনছে। যদিও এখন এই কর্পোরেট দুনিয়া বা এই অনলাইন মার্কেটিংয়ে বাটপারি সিটারি জীবনে পণ্য কিনে নাই, কিন্তু হ্যাঁ খুব ভালো অনেক সুন্দর এই সেই বলে হুদাই বাটপারি করে, কিন্তু আছে যারা পণ্যটা কিনেও কি করে, প্রমোট করে। এর দ্বারা হয় কি, ওই লোকটা যে উপকার পাইছে এটা সবাই জানে, এরপরে সবাই কিনে। ঠিক কি ঠিক না? এখন আমি যে কারাগারে রোজা রাখলাম এবং এই আমলে পরীক্ষিত হইলাম, আপনাদেরকে শোনাইলাম, যুবকদেরকে ইন্সপায়ার হইয়া পাঁচজন যুবক রোজা রাখতে পারে কি পারে নাই। এখন যদি কোনো বদমাইশে কয় হুজুর কালি নিজের গল্প বলে, আমি কমু এ কিছু বুঝেই না, কারণ কোনটা বলা দরকার কোনটা দরকার না এটা আমরা বুঝি। আমি আমার জেলখানার রিমান্ডের কিছু গল্প বলে, যদি গল্প নয় এটা বাস্তব প্র্যাকটিক্যাল বিষয় বলে, এই যুবকদেরকে যদি, এই তারুণ্যকে যদি জিহাদের জন্য, দাওয়া এদাদের জন্য, শাহাদাতের জন্য জাগায় তুলতে পারি, আমার গল্প বলার মধ্যে, আমার জীবনের হিস্ট্রি বলার মধ্যে সমস্যা আছে? সমস্যা আছে? এই যে কথাটা বললাম যে রোজাটা রাখার মাধ্যমে কারাগারে আমি নিজে ফায়দা পাইছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ সাক্ষী। তা এটা তো অন্য যুবকরাও করতে পারে, ঠিকই ঠিক না? আচ্ছা বলেন, আজকের আলোচনার সাথেও এটা সামঞ্জস্য আছে না নাই? তাইলে আমি আমার আলোচনাটাকে কিভাবে করব।
আমার আলোচনাটা কি হবে এটা যদি কোনো ব্যক্তি বইলা দিতে আসে যে হুজুর এটা বলিয়েন না ওটা বলিয়েন না, তাহলে হবে কি, যেই ব্যক্তিটা এটা করতে চাচ্ছে, যারাই করতে চাচ্ছে, এটা হয় তার খায়েশাত পূরণ করতে চাচ্ছে, না হলে হুজুরকে বাধা দিয়া এদিক সেদিক করতে চাচ্ছে। আমরা আমাদের শ্রোতা অনুযায়ী, আমরা আমাদের অবস্থান অনুযায়ী কথা বলবার চেষ্টা করি। শরীরের অবস্থা, একটা লোক আমরা ছোটবেলায়, যদিও এটা মানে অনেকে বলেন জায়েজ নাই, কিন্তু বাহির থেকে আপনি যেটা বুঝবেন না, যার ভিকটিম ভুক্তভোগী তার সম্পূর্ণ অবস্থান না বুঝে কথা বলা কি সেটা। এখন যে লোকটা কথা বলতেছে তার শারীরিক অবস্থা কি, মানসিক অবস্থা কি, তার পারিবারিক অবস্থা কি, আপনি কিন্তু কিছুই জানেন না। কথা বলেন না। এক লোক পরিচিত পার্সন গাড়ি থেকে নামছে, বেচারা ডায়াবেটিসের রুগী। কিসের রুগী? ডায়াবেটিসের রুগীদের কিন্তু দ্রুত ক্ষুধা লাগে, আর একটু দেরি করে খাইলে মাথা ঘোরা, পইরা যাইতে চায়। একটু পরিচিত লোক, লোকটা কি পরিচিত, কথাটা একটু মনোযোগ দিয়া শুনবেন, আমাদের সমাজে এই ঝামেলাগুলো হচ্ছে। কি লোক? একটু পরিচিত, মানে আমি ওই ভাষাটা ইউজ করতে চাচ্ছি না, আমি এগুলোতে বিশ্বাসী না, সেলিব্রিটি টাইপের, সেলিব্রিটি যেটাকে আপনারা সহজে বুঝবেন। তো উনি প্রাইভেট কার থেকে নামছে, গাড়ি দিয়া দীর্ঘ পথ জার্নি করে আসতেছে, আমি নাম বললাম না। শরীরটা খুব ক্লান্ত আর ক্ষুধায় শরীর কাঁপতেছে, ডায়াবেটিসের রুগী নামছে। আপনি আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন, হুজুর আপনার সাথে একটু সেলফি তুলি, হুজুর আমার একটু সময় দেন। হুজুর কয় বাবা সরো তো, সরো সরো একটু তাড়াতাড়ি, বেটা খালি এমন করতেছে, কোন দিকে হোটেল পাবে, তাড়াতাড়ি গিয়ে তুলে খাবে, মাথা ঘুরে পড়ে যাচ্ছে। কারণ এই বেটার যে কি হইতাছে আপনি তো আর এটা জানেন না। একটুবার আপনি ফেসবুকে পোস্ট মারছেন, অমুক সেলিব্রিটি বক্তার সাথে দেখা হয়েছিল, কি অহংকারী একটা মানুষ, সে আমার সাথে মুছাপাহা করে নাই, একটা সেলফিও তুলে নাই। বেচারার ইন্দা জীবন যায়, আপনি ইন্দা খবরও জানেন না, বেচারার কি যায়। দীর্ঘ জার্নির পথ, বেড়ার লাগছে পেটে ক্ষুধা, ডায়াবেটিসের রুগী, উল্টা যাবে পইরা যে কোনো মুহূর্তে। আপনি আইসেন মুসাফা করতে, জড়াইয়া ধরতে, আরো সাইড জন্য ডাক দিতেছে, এই আয় আয় অমুক আইছে। বেচারা খুঁজতেছে এমনি এমনি হোটেল, আর আপনি বেচারায় গাড়ি ধরে সেলফি তুলতে।
এই আহাম্মকের দল আছে না নাই? কথাগুলো বলতাম না। আমরা কতটা জার্নি করি, আমরা কতটা কষ্ট করি, আমাদের পরিবারের অবস্থা আজকে কি, আপনার এখানে মাহফিল করতে আসছি, কতক্ষণ আগে খাইছি না খাইছি কোনো কিছুর খবর আপনি কিন্তু জানেন না। কিন্তু আমি যখন 25 মিনিট কথা বলে বিদায় নেই তখন আপনি ঠিকই লাগিয়া যায়, কিন্তু আপনি তো আমার ভিতরের খবর জানেন না। আমার ভিতরের খবর আপনি জানলে এমনও হইতে পারতো আপনি মাহফিলে আইতেন না, আপনি বক্তা হিসাবে না, শ্রোতা হিসাবে আইতেন না। মানে আমার পরিবারের অবস্থানটা আপনি রইলে আপনি কি করতেন না, শ্রোতা হইয়াই আসতেন না। কিন্তু আপনি ফটর ফটর কথা ঠিকই বলতে পারেন, কারণ কমেন্ট করতে তো মুখে লাগাম দিতে হয় না, যাচ্ছে তাই কমেন্ট ইচ্ছা করলেই করা যায়। ফেসবুক একটা আছে, মুখও একটা আছে, সামরা যা তা কমেন্ট করে দেওয়া যায়। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। মনে কিছু নিচ্ছেন না তো? কিছু লোকের এগুলো শোনা দরকার আছে, কিছু লোকের এগুলো বুঝার দরকার আছে। কারণ আপনি হালত বুঝবেন না, যার যার হালত সে জানে। স্বাভাবিক কথা বলতে থাকলে একজনকে মুসাফা করার ইচ্ছা আমাদেরও হয়, জড়ায় ধরার ইচ্ছা আমাদেরও হয়। একটা লোক আমাকে মোহাব্বত না করলে সে আমার সাথে কোলাকুলি আসতো না, একটা লোক আমাকে মোহাব্বত না করলে সে আমার কাছেই আসতো না, সে আমার প্রোগ্রাম শুনতে আসতো না। এটা আমরাও বুঝি, আমাদেরও ইচ্ছা হয় সময় দেই, আমাদেরও ইচ্ছা হয় একটু বসি, কিন্তু আমরা ভাই এমন পরিস্থিতির মধ্যে থাকি যেটা আপনি আজ করতে পারবেন না, আন্দাজ করতে পারবেন না। এজন্য এগুলো বলা থেকে বিরত থাকবেন। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। নিয়তের কথা বলতেছিলাম, নিয়ত যদি সহি না থাকে তাইলে আমল কবুল হবে হবে না। জানলা রাখছে, নিয়ত করছে ফজরের নামাজের আজান যেন ঘরে আসে। আমারে বলেন তো এই ব্যক্তি বাতাস পাবে কি পাবে না? কয় হুজুর এখন বাতাসের ওয়াজ করিয়েন না হুজুর, যে ঠান্ডা থাকে এখন বাতাসের ওয়াজ বাদ দেন। আচ্ছা ঠিক আছে, এইবার আসেন 3 নাম্বার, আমলটা হইতে হবে রসুলের তরিকায়। কার তরিকায়? রসুলের। ও যেটার থেকে গেছিলাম মনে হয়েছে আবার, নফল রোজা সওয়াব না গুনাহ? এই যুবকরা যারা বিয়ে করতে পারো নাই, রোজা রাখবা তো ইনশাআল্লাহ? রোজা রাখবা তো? একটাও হাত তোলে না, একটাও হাত তোলে না। তাইলে আমার জেলখানার গল্প বললে কি হইব, জেলখানার ইতিহাস জানাই কি হইব, আর এই বিয়ের মাসালা। হ্যাঁ হুজুর যে জামানা আইছে অনলাইন আছে, কম্বলের নিচে গেলে হুজুর আর বিয়ার দরকার নাই। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। হে যুবক, হে প্রিয় ভাই, কসম করে বলি, পৃথিবীর কেউ না দেখুক তোমার এই গুনাহ তোমার মালিক দেখতেছে।
তোমার মালিক দেখতেছে তুমি যেই কাজটা, তোমার যেই শাহওয়াতটা বিবাহের মাধ্যমে পূরণ হলে তুমি সওয়াবের মালিক হতা, তোমার সেই শাহওয়াতটাকে তুমি গুনাহের মাধ্যমে ব্যবহার করে গুনাহগার হচ্ছ। প্রিয় যুবক ভাই, আমি তো এই জন্য বাবা চাচাদেরকেও বলি, মাদেরকেও বলি, আপনাদের মেয়েদের জন্য যদি আপনারা সুপাত্র খুঁজেন, সরকারি চাকরি আর লক্ষ লক্ষ টাকার বাড়িওয়ালা গাড়িওয়ালা না দেখে, এই শীতের রাতে, আমি ফেসবুকেও পোস্ট করেছিলাম এটা, এই শীতের রাতে ফজরের নামাজের প্রথম কাতারে ইমামের পিছনে দাঁড়ানো সেই যুবকটাকে পাত্র হিসেবে বাছাই করুন, বাছাই করুন, যে তার রবের হক আদায় করে, এই শীতের দিনেও ঠান্ডা পানি দিয়ে অজু করে নামাজের প্রথম কাতারে দাঁড়ায়, যে তার রবের হক আদায় করে, যে তার রবের হক নষ্ট করে না, সে আপনার মেয়ের হকও নষ্ট করবে না, নষ্ট করবে না। আর লক্ষ লক্ষ টাকা, চাকরি বাকরি, নকরি, এগুলো দেখে মেয়ে দিবেন, দিন শেষে দেখবেন আপনার মেয়ের থুইয়া আরেকজনের লগে গিয়ে লটর বটর করে। দেখবেন যে হ্যাঁ চাকরি করে, হ্যাঁ চাকরি করে, ভালোই তো দিছেন, ওই চাকরির কলিগের লগে গিয়ে এরা দেখবেন যে ঝামেলা। এগুলো আমরা বললে অনেকেই বলবে হুজুর কি কর, বাস্তবতা এটাই ভাই। পরকীয়া দিয়া সমাজ ভরে যাচ্ছে, সমাজের মধ্যে পরকীয়া, সমাজের মধ্যে বেহায়াপনা, অশ্লীলতা ছেয়ে যাচ্ছে। কোন জাতি কোন জাতিকে ধ্বংস করার জন্য হিন্দুত্ববাদী ভারত কিংবা ইসরায়েল কিংবা আমেরিকা, এদের এটাই হলো, এটা না শুধু দাজ্জালি বিশ্ব ব্যবস্থা এখন মুসলিমদেরকে ধ্বংস করার জন্য অশ্লীলতা, মাদক, এই দুইটা জিনিসকে ব্যাপকভাবে ছড়াইয়া দিচ্ছে। দুইটা জিনিস, কয়টা জিনিস? অশ্লীলতা এবং মাদক। যুব সমাজ আজকে ধ্বংস হয়ে যাচ্ছে একটা কারণে। সারা বাংলাদেশে বর্তমানে কিশোর গ্যাং নামে নতুন এক প্রথা চালু হয়েছে। কিশোর গ্যাং, কি গ্যাং বলেন তো? এই কিশোর গ্যাং এর আবির্ভাব কেন হয়েছে? এক কথাই বলেন, কিশোর গ্যাংয়ের আবির্ভাব হয়েছে এই নেশা এবং মাদকের কারণে। কিশোর গ্যাংয়ের আবির্ভাব কেন হয়েছে? নেশা এবং মাদকের, এই মাদক দ্রব্যের কারণে। এই ছোট ছোট বাচ্চারা এখন নেশাখোর, ছোট ছোট বাচ্চারা এখন নেশা করার কারণে ঐক্যবদ্ধ হয়, নেশাখোরদের মধ্যে একটা বন্ডিং তৈরি হয়, খুব সম্পর্ক। এক নেশা করে কিছু কয়ে দেখেন আর 10 টাকা পড়বো।
কি সম্পর্ক নেশা করার জন্য? এলাকায় আপনি দেখবেন কিরে অমুকের ছেলে পরে ভার্সিটিতে, আর এইটা বন্ধ গিয়া কাজ করে, এরা দুইটার মধ্যে এমন মিল, এটার কাহিনী কি? খোঁজ নিয়ে দেখবেন দুইটাই নেশা করে। এটা আমি থিওরি দিলাম তো, আপনি অ্যাপ্লাই করবেন, আপনি সমাজে গিয়ে অ্যাপ্লাই করেন। হুজুর দিছে, একটা ছেলে ভার্সিটিতে চাকরি করে, আর একটা ছেলে এলাকায় ড্যাং ড্যাং করে ঘুরে কিংবা খেতে কামারে কাজ করে। এই দুইটার মধ্যে বিরাট মিল। আপনি যদি দেখেন তাইলে আড়ালে গিয়ে দেখবেন গাঞ্জা যদি নাও খায় দুইটা বিড়ি খায়। মিল কি লেগে হয়েছে? এই কারণে। এই কারণে যখন মিল হয় আস্তে আস্তে 8টা 10টা মিল একটা গ্রুপ করে, কি করে? গ্রুপ করে, কইরা একসাথে আড্ডা আড্ডা দেয়, একসাথে নেশা করে। একটা পর্যায়ে এরা এলাকার মধ্যে আধিপত্য বিস্তার করতে চায় যে আমরা তো 10টা লোক আছি, ল এই কাজটা করে লাই, অমুকে তো আমার এটা কয়ে দোস্ত কি কস, ধরে লা, এই যে 10 জনে মিলে ধরে ফেলছে। বুঝছেন অবস্থা? তাইলে এই গ্যাং কালচার কোত্থেকে আসলো? এই নেশা থেকে। এই নেশা কোত্থেকে আসলো? ছেলেদের সুশিক্ষার অভাব। এই সুশিক্ষার অভাব মানে কি? কোরআনী শিক্ষার অভাব। আপনি বলেন তো কোন মাদ্রাসার ছাত্রগুলো কিশোর গ্যাংয়ের সদস্য? সত্যি কইেন, মনে কিছু নেবেন না। কোন কওমি মাদ্রাসার ছাত্রগুলো কিশোর গ্যাংয়ে জড়িত? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। কোরআনের শিক্ষা আছে, কিশোর গ্যাং হবে না। কোরআনের শিক্ষা আছে, বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিবে না। কোরআনের শিক্ষা আছে, নেশা করবে না। আলহামদুলিল্লাহ। এটা আমরা এমনিতে হুজুররা অন্যান্য দোষ আছে, অস্বীকার করার সুযোগ নেই, কিন্তু এই যে কয়েকটা কথা বললাম, বাবা মাকে বৃদ্ধাশ্রমে না দেওয়া। আরেকটা গুণ আছে হুজুররা, হুজুররা বউরে বেশি আদর করে, কারণ হুজুররা জানে বউ ছাড়া বাকি কোনো আনো যাওনের মতো আমরা উপায় নেই। হারাম পথে এক তো হইলো তাকওয়া, তাকওয়া তো আলহামদুলিল্লাহ অনেকের আছে, যাদের তাকওয়া নাইও এরাও চিন্তা করে দাড়ি টুপি লইয়া আমি যে কোনো মেয়ের কাছে যাইতে পারতাম না, তাই আমার বউ ছাড়া কি নাই, গতি নাই। কিন্তু জেনারেলদের বউয়ের দরকারই নেই। হুজুর এই জামানায় বউ লাগে নাকি? নাউজুবিল্লাহ। কথাগুলো কি সত্য না মিথ্যা? কষ্ট নিচ্ছেন না তো? প্রিয় হাজিরিন, প্রিয় হাজিরিন, জীবন ভর গরম বক্তব্য তো শুনলেনই, আজকে গরম বক্তব্য দেওয়ার শরীরেই গরম নাই, কি গরম বক্তব্য দেব? মানে একেবারে গলা এমন বসা বসছে, আর গলায় ব্যথা পাইতেছি, আর নাক টাক সব বন্ধ হয়ে গেছে, এত কুয়াশা, মানে কি বলবো।
হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা শুনেন, এখন আমি আমার আলোচনা আগে যাই। তিনটা বিষয় বলছিলাম, রসুলের তরিকা, কিসের? রসুলের তরিকা। সুবহানাল্লাহ।
নফল রোজা রাখা, এতক্ষণের আলোচনায় কি বুঝলেন? সওয়াবের কাজ না গুনাহের কাজ? জোরে বলেন।
ঈদের দিন ওবা ওবা মাসালা দিন সবাই জানে, ঈদের দিন কি লেগে নফল রোজা রাখলে সব না? ঈদের দিন রাখলে নফল নামাজ পড়া সওয়াব না গুনাহ? সওয়াব না গুনাহ? সূর্য উদয়ের সময়, সূর্য অস্তের সময়, কাহিনী কি? তার মানে নামাজ রোজা এগুলোই মুখ্য ইবাদত নয়, বরং আল্লাহ এবং তার রাসূল যেইভাবে করতে বলেছেন সেইভাবে করাই হলো ইবাদত।
তাইলে রসুলের তরিকাও লাগবে, লাগবে কি লাগবে না?
আমল কবুল হওয়ার জন্য এই তিনটা শর্ত: রসুলের তরিকা লাগবে, নিয়ত সহি লাগবে, ইমানদার হওয়া লাগবে। প্রিয় উপস্থিতি, প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এবার আসেন, দিন প্রতিষ্ঠা করা লাগবে কি লাগবে না? হ্যাঁ,
এই কথা আমরা সবাই মানি, সবাই জানি। কোরআনী শাসন দরকার, দিন প্রতিষ্ঠিত করা দরকার, এ ব্যাপারে মোটামুটি উলামায়ে কেরাম একমত।
কিন্তু যেই জায়গাটায় গিয়া ঝামেলা সেটা হইল
কোরআনী শাসন লাগবে, প্রতিষ্ঠিত করতে হবে, আমরা এদেশে কোরআনী শাসন প্রতিষ্ঠিত করব,
সব বলে, দিন শেষে গিয়ে আব্রাহাম লিঙ্কনের ভোট।
হ্যাঁ, সারাদিন চিল্লাইয়া মাঠ গরম করে শায়েখ, বড় পীর, বড় শায়েখ, মাঠ গরম করে একবারে তক্তা বানাইয়া সকল যুবকদের জজবা তৈরি কইরা,
ওমা, পরে গিয়ে হেরা আব্রাহাম লিঙ্কনের ভোট মারো, সিল মারো। আমারে বলেন, আপনি এতক্ষণ বললেন খিলাফার কথা, এতক্ষণ বললেন শরীয়তের কথা, কিন্তু পদ্ধতি বললেন আব্রাহাম লিঙ্কনের ক্যা? এই জায়গায় রসুলের পদ্ধতিটা কি ভুল? নাউজুবিল্লাহ। এই জায়গায় কিটা আমার রসুল ব্যর্থ হয়ে গেলেন? নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আমি এই দ্বীনকে পরিপূর্ণ করেছি। সুবহানাল্লাহ।